আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সামনের দিক ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি। বিশাল একটি বোয়াল মাছ মনে হয় নদী থেকে ধরা পড়েছে আমাদের জালে। আমরা দেখার জন্য দৌড়াচ্ছি ক্যামেরা নিয়ে। আসলে কি মাছ আপনাদেরকে দেখাবো। জাল কিন্তু উঠাচ্ছে আমাদের টিমের সবাই, নদীতে আছে।
টানো টানো টানো
দেখা যাক কি মাছ আসলে আমরা পাই।
টানো
আপনারা দেখেন জালটি উপরে উঠানো হচ্ছে, আসলে কি মাছ আছে যায় না।
টান দাও ওরে ইনশাআল্লাহ।
সত্যি করে বড় মাছ পড়ছে।
আইয়া টানো টানো টানো
ওয়াও, বিশাল মাছ। এটা কি মাছ হতে পারে প্রিয় বন্ধুরা?
দাও টানো ভাই, এই দেখেন নদীর টাটকা মাছ,
দেখুন আমার ক্যামেরাম্যান কিন্তু দেখাচ্ছেন আসলে মাছটা কত বড়, প্রায় এক কেজি হবেন।
খলসা বোয়াল।
আসলে মাছটি অনেক টাটকা নদীর মাছ। দেখুন বোয়াল, বিশাল বোয়াল।
ও মাশাআল্লাহ।
ওয়াও, দেখুন কত বড় বোয়াল মাছটা। আসলে চিন্তাই করা যায়নি যে এত বড় একটা মাছ আমরা আসলে যাওয়ার পথেই পাবো।
ভাই এই দেখি মাছ উঠছে ভাই।
দেখুন এই যে আমাদের পাত্র রেখে দিলাম। আমার ক্যামেরা।
এই দেখো ভাই, এটা কি কি মাছ দেখো, দেখছেন?
তো মাছ উঠতেছে রে। এই আমার বড় চেলা
আমরা নদীতে থেকে মারলাম সেই আঙ্গারো বিলচাঁদ নদী পাথারে আমাদের বাপ চাচার জমি থেকে মাছটাই
যাই আল্লাহ মা, আমার এই গাঙে মাছ মারার বহুদিনের ইচ্ছা ছিল আর খুব খাইছে ছিল।
দেখেছো কি রকম মাছ?
আর ওকার খেয়াল মনে বাসা বুঝছাও এ বাসা
ভিডিও করলেই।
ছবি তোলো তো।
ওকার কইছিছি যে শালা মাছ এখন পরে দশ কেজি।
ধন্যবাদ সাগরকে। আজকে সকাল।